First African side to beat England.
90, but England in pushing.
ইতিহাস গড়ল প্যারিস অফ আফ্রিকা নামে খ্যাত দেশ সেনেগাল। আগে যা কখনোই হয়নি তাই করে দেখালো দলটি। ফুরালো অপেক্ষা, লজ্জায় ডুবালো ইংলিশদের। প্রথম আফ্রিকান কোনো দল হিসেবে তারা হারিয়ে দিয়েছে পূর্ণ শক্তির ইংল্যান্ডকে।
And the finish was excellent from Sabaly.
মঙ্গলবারের আগে নিজেদের ফুটবল ইতিহাসে কখনো কোনো আফ্রিকান দেশের কাছে হারেনি ইংল্যান্ড। টানা ২১ ম্যাচে ছিল অপরাজিত। তবে গত রাতে সেনেগালের কাছে ৩-১ গোলে হেরে গেল ইংলিশরা। ২২তম ম্যাচে এসে আফ্রিকান দলের কাছে হেরে তিক্ত লজ্জা পেতে হল টমাস টুখেলের দলকে, যা তার অধীনে আবার ইংল্যান্ডের প্রথম হার।
Tuchel's England are Senegal.
অন্যদিকে টানা ২৪ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ড গড়েছে সেনেগাল। ম্যাচটি ছিল নটিংহামের সিটি গ্রাউন্ডে। ঘরের মাঠে এভাবে একটি আফ্রিকান দেশের কাছে হারতে হবে স্বপ্নেও হয়তো কল্পনা করেনি ইংলিশ সমর্থকরা। এমনকি ম্যাচের শুরুতেই এগিয়ে গিয়ে বড় জয়ের স্বপ্ন দেখছিল তারা। সপ্তম মিনিটে হ্যারি কেনের গোলের লিড নেয় ইংল্যান্ড। প্রথমে অ্যান্টনি গর্ডনের শট ঠেকিয়ে দেন সেনেগালের গোলরক্ষক এডওয়ার্ড মেন্ডি, কিন্তু বল হাত থেকে ছুটে গেলে ফিরতি শটে বল জালে জড়ান কেইন।
Conor Gallagher, Gordon, Spill, Harry Kane is there.
তবে বিরতির আগেই সমতায় ফেরে সফরকারীরা। ম্যাচের ৪০ মিনিটে গোলের দেখা পায় Senegal.
Five and Ismaila Sarr is arriving.
Nicolas জ্যাকসনের pass থেকে বল পেয়ে Kyle ওয়াকারকে কাটিয়ে ইসমাইলা সার বল জড়িয়ে দেন ইংল্যান্ডের জালে।
And he's beaten Kyle Walker too.
বিরতির পর আর ইংলিশদের সুযোগ দেয়নি সেনেগাল।
England's defence completely bypassed.
৬২তম মিনিটে হাবিব দিয়ারা গোল করে দলকে এগিয়ে দেন। ইংলিশ গোলরক্ষক ডিন হ্যান্ডারসনের মাথার ওপর দিয়ে বলটা জালে জড়িয়ে দেন তিনি। ২-১ গোলে যখন এগিয়ে যায় সেনেগাল, তখন সমতায় ফেরানোর দারুণ চেষ্টা করেন জুড বেলিংহাম। তবে হ্যান্ডবল করার কারণে তার গোল বাতিল করে দেওয়া হয়। এরপর আর সুযোগ পায়নি স্বাগতিকরা। উল্টো যোগ করা সময়ের তৃতীয় মিনিটে আরও একটি গোল করে ইংল্যান্ডের পরাজয়ের কফিনে শেষ পেরেক ঠুকে দেন শেখ তিদিয়ানে সাবালি। এরপরই শেষ বাঁশি বাজান রেফারি। ইতিহাস গড়া জয় পায় সেনেগাল।